জীবন একটা অদ্ভুত যুদ্ধক্ষেত্র। যত বড় হবেন তত বেশি করে এই সত্যটা টের পাবেন। এই যুদ্ধ আবার ফেয়ারও হয় না। চোখের সামনে দেখবেন কেউ অসাধারণ ব্রেইন নিয়ে জন্মেছে, শুধু পরীক্ষার আগের রাতে পড়াশোনা করেই পরের দিন চমৎকার পরীক্ষা দেয়। আপনি দিনের পর দিন পাগলের মতো পড়তেছেন, কিন্তু হচ্ছে না। এর মাঝে দেখবেন অর্থ প্রাচুর্যে ভরা পরিবারে কারো কারো জন্ম, কখনো তার কিছুর অভাব হয় না, কিন্তু দিন শেষে দেখবেন তারা যেখানে যায় সেখানেই সফল। আপনার মন খারাপ হবে, বাবার কাছে শখের কিছু চাইতে গিয়ে পৃথিবীর উপর অভিমান হবে অনেক, কিন্তু ওই যে জীবন যুদ্ধ তো ফেয়ার না। পড়াশোনা না করে আপনার চেয়ে খারাপ রেজাল্ট নিয়ে স্মার্ট বেতনের চাকরি হয়ে যাবে কারো কারো। হয়তো ওই ইন্টারভিউতে তার ভালো হয়েছিল, হয়তো রেফারেন্স ছিল, হয়তো স্কিল ছিল, জানি না, হবে কিছু এক। অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা কেউ কেউ সহজে সফল ব্যবসায়ী। ইউটিউবারের কোটি টাকা দেখে আপনার কেরিয়ার চয়েস নিয়ে প্রশ্ন জাগবে প্রতিদিন। কারো কারো প্রমোশন হবে প্রতি বছর। ব্যবসায় লস খেয়ে লোন শোধ করতে না পেরে যাবজ্জীবন জেল খাটবে কেউ কেউ। শত চেষ্টায়ও চাকরি মিলবে না কারো কারো। 20তম ইন্টারভিউটা দেওয়ার পর তার মনে হবে জীবনের চেয়ে নিষ্ঠুর কিছু আর একটাও নাই। আপনি চাইলে সারাদিন অন্যের সাথে নিজের তুলনা করতে পারেন। জীবন যুদ্ধে যে এগিয়ে গেল তার কথা ভাবলে আফসোস ছাড়া কিছু হবে না। হিসাব মিলাতে পারবেন না। ভাগ্য, মেধা, স্কিল, পরিশ্রম, নিয়তি, এত এত ভেরিয়েবল নিয়ে জীবনের সমীকরণ মেলানো যায় না। ভালো থাকার কোনো শেষ নাই। যার কোনো ঠাঁই নেই সে একটা ঘর চায়, যার একটা ঘর আছে সে একটা বড় বাড়ি খোঁজে। বাসে ঝুলতে থাকা মানুষটা একটা গাড়ির স্বপ্ন দেখে, যার একটা গাড়ি আছে সে প্রাইভেট জেটের স্বপ্ন দেখে। আর যে অসুস্থ সে এত কিছু না চেয়ে একটু সুস্থ হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে চায়। ভালো থাকার জীবন যুদ্ধটা এরকমই একটা অসীম দৌড় প্রতিযোগিতা, যার কোনো ফিনিশিং লাইন নেই। শুধু ছুটতে থাকা, ছুটতেই থাকা, প্রতিদিন প্রতি মুহূর্তে।